দর্শক আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আজকে সুদূর বগুড়া থেকে আসছে পাঁচবিবিতে এক বড় ভাই। উনি অবশ্য আটটা গরু কিনছে, একটা মহিষ কিনছে। ভাইয়ের সঙ্গে কথা বলবো। ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আজকে গরু কিনছেন কটা ভাইজান?
আটটা গরু একটা মোষ।
আটটা গরু একটা মহিষ। তো দামটা একটু বলতেন ভাইজান, কীরকম দাম ছিল?
মোষের দাম হলে আপনার এক লাখ বিরাশি,
দেখুন দর্শক, ওই সেই মহিষ, দাম হচ্ছে এক লক্ষ বিরাশি বিরাশি হাজার টাকা। ওই গরুটা কত ভাইজান কিনছেন?
ওটা হলে বাষট্টি,
বাষট্টি করে পার পিস।
বাষট্টি, ছেষট্টি, সত্তর, পঁচাত্তর, আশি এরকম আছে।
আচ্ছা, সব কি মাংস হবে নাকি? সব সব গোস্তের জন্য হবে মাশাআল্লাহ। এই দুটো যেটা আছে,
এই দুটার দাম হলে দেড়শো।
এই দুটোর দাম আছে দেড়শো, মানে দেড় লক্ষ টাকা। দর্শক দেখুন দর্শক, গরু উঠানো আছে দেখুন দর্শক, সেই ভাগে গরু উঠানোটা একটু শিখে রাখুন। দেখুন একটু সাবধানে থাকবেন গরু ওঠানোর সময়, গরুকে হেল্প করবেন, তাহলে হয়তো বা গরুর সমস্যা হবে না। তখন দর্শক এবার ভাই কত হয়েছে এটা ভাইজান?
এটার দাম হলে চৌষট্টি।
এটার দাম হচ্ছে মাত্র সিক্সটি ফোর, চৌষট্টি হাজার টাকা। দর্শক মাশাআল্লাহ, গরু এক ঝটকাতে গরু গাড়িতে উঠে গেছে। সঙ্গে থাকুন দর্শক, দেখা যাক এই গরুর সম্পর্কে তথ্য নেই। আচ্ছা বড় ভাই, আরে আরে ভাই এই গরু কত মাংস হতে পারে ভেতর গরুটাতে?
তিন মন।
তিন মণ মাংস হবে নাকি?
হ্যাঁ, একাশি।
তিন মণ, তিন মণ মাংস হবে, একাশি হাজার টাকা গরুর দাম। এই সেই গরু মাশাআল্লাহ। ও আস্তে আস্তে আস্তে। দাম কত হলো গরু কাকু? চুয়ান্ন হাজার টাকার গরু। দেখুন দর্শক, এটা গেল চুয়ান্ন হাজার টাকায় মাশাআল্লাহ।